গ্রামের প্রকৃতিকে কে না ভালোবাসে? প্রত্যেকটা গ্রামেরই নিজস্ব রূপ রয়েছে, নিজস্ব প্রকৃতি রয়েছে। আজকে আমি এমন একটা গ্রামে চলে এসেছি যেটাকে বলা হয় এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম Mawlynnong, cleanest village in Asia, এশিয়ার মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম এখন এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মাওলিনং। এটা হচ্ছে শিলংয়ে অবস্থিত খুব সুন্দর একটি গ্রাম। এশিয়ার মধ্যে সবচেয়ে ক্লিনেস্ট যে গ্রাম বলা হয় সেটা হচ্ছে মাওলিনং। সেখানে আজকে চলে এসেছি, আপনাদের সেখানকার গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, অসাধারণ কিছু দৃশ্য। সত্যি গ্রাম তো আমরা অনেকেই দেখেছি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম দেখেছি, কিন্তু এখানে এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম কেন বলা হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
এখন গ্রামের মধ্যে প্রবেশ করলাম। এটা হচ্ছে পার্কিং, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা রেস্টুরেন্ট প্লাস হোমস্টে রয়েছে। এই গ্রামে প্রচুর হোমস্টে রয়েছে, আপনারা যদি চান তাহলে এখানেও কিন্তু স্টে করতে পারেন। আর এই গ্রামে প্রবেশ করতে গেলে কুড়ি টাকার টিকিট নিচ্ছে, প্রত্যেক জনের জন্য কুড়ি টাকা করে টিকিট। এবং এইটা হচ্ছে মেন এন্ট্রান্স গেট ওদের, মানে স্টার্টিং পয়েন্ট। দেখতে পাচ্ছেন লেখা আছে welcome to Mawlynnong village, cleanest village in Asia, এশিয়ার মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। সত্যি আমরা তো অনেক গ্রাম দেখেছি, কিন্তু এত সুন্দর গ্রাম সত্যি অসাধারণ। আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। এটাও একটা রেস্টুরেন্ট, এখানে আপনারা খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাই রয়েছে। রাস্তাঘাট দেখুন কত পরিষ্কার, একটা কোনো নোংরা কিন্তু রাস্তাঘাটে পড়ে নেই।
এবার আমরা মেন ভিলেজে প্রবেশ করলাম। স্কাই ভিউ পয়েন্ট রয়েছে, এইদিকে দেখে যাই কোথায়। ও উপরে রয়েছে, গাছের উপরে ভিউ পয়েন্ট রয়েছে। এখানে হয়তো লাইন দিয়ে দাঁড়াতে হবে, জানি না কি সিস্টেম রয়েছে। প্রচুর ভিড়, এই যে এক এক করে যাচ্ছে। এইখানটাই আপনারা দেখতে পাচ্ছেন পার পার্সন ত্রিশ টাকা নিচ্ছে এখানে। ও উপরে উঠতে হবে, এই যে দেখতে পাচ্ছেন। এসছি যখন দেখতেই হবে। ভিউ পয়েন্ট ত্রিশ টাকা নিচ্ছে। যাই উপর থেকে কি দেখা যায়, একটা সত্যি খুব ভালো অভিজ্ঞতা হবে। এই যে বন্ধুরা দেখুন, গাছের উপরে কিন্তু এটা তৈরি করেছে, কোনো টাওয়ার না কিন্তু, কি কোনো। এই যে দেখুন চলে আসলাম। এটা কিসের গাছ এটা ঠিক জানা নেই। এই যে গাছের ফল একদম গাছের উপরে চলে এসেছি আমরা। এই যে দেখুন অসাধারণ ভিউ। এই যে পুরো গ্রামটা দেখতে পাওয়া যাচ্ছে।
দেখুন একদম পুরো গাছের উপরে শুধু এই বাঁশগুলো দেওয়া রয়েছে এবং এই যে বেত, এই বেত দিয়ে কিন্তু বাঁধা রয়েছে। দেখুন খুব সুন্দর কিন্তু, দারুণ একটা অভিজ্ঞতা। একদম পুরো উপরে উঠে গেছি, এই যে গাছ, গাছের উপরে কিন্তু এটা তৈরি করেছে এই জায়গাটায়। এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এটা পুরোটাই কিন্তু কোনো নিচ থেকে কিন্তু কোনো লোহার খুঁটি বা বাঁশের খুঁটি নেই। এই পুরো গাছগুলোকে জয়েন করে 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 এই বেত দিয়ে কিন্তু বেঁধে রেখেছে। কোনো ভয় নেই। ওরা বললো ঝড় বৃষ্টি কোনো কিছুতে কিন্তু এটা নষ্ট হয় না, কখনো এটা ভেঙেও পড়ে না। কি মাথায় বুদ্ধি, বাঁশ আর বেতে, বেতের যে দড়ি টাইপের সেগুলো দিয়ে কিন্তু তারা একটা ব্রিজ তৈরি করে দিয়েছে, ভিউ পয়েন্ট করে দিয়েছে। আমি সত্যি এই তারগুলো দেখুন, বেতের একদম পুরো বাঁধা রয়েছে, অসাধারণ একটি তার। এই তার দিয়ে কিন্তু পুরো এই উপরটা বাঁধা রয়েছে। আস্তে আস্তে নামতে হবে, স্লিপ খেলে অবস্থা শেষ, দেখতে পাচ্ছেন। ওহ, এবার আপনাদের নিচে থেকে দেখানোর চেষ্টা করি। আর এই যে দেখুন, আমরা উঠেছিলাম হচ্ছে এই দিক দিয়ে গিয়ে, এই যে দেখতে পাচ্ছেন কেমন করে ব্রিজটা, ভিউ পয়েন্টটা তৈরি করেছে সত্যি। এই যে আমরা গেছিলাম হচ্ছে এই যে দেখুন, এই জায়গাটায় পুরো গাছ। अच्छा भैया, ये कौन सा गाछ है? ट्री का नाम क्या है? जैकफ्रूट। ও,
এরকম ওয়াচ টাওয়ার এই পুরো গ্রামে তিন চারটা রয়েছে। আপনি যেখানেই চাপুন না কেন অসাধারণ ভিউ দেখতে পাবেন এবং এখানকার বাড়িগুলো সত্যি অসাধারণ। প্রত্যেকটা বাড়ির সামনে ফুলের গাছ রয়েছে এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে হোমস্টে রয়েছে। প্রত্যেকটা বাড়ি, প্রায় প্রত্যেকটা বাড়ি কিন্তু তারা হোমস্টে করে নিয়েছে এবং এখানকার যে পরিবেশ সত্যি অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট অসাধারণ, মানে কোনো নোংরা বা কোনো কিছু নেই। প্রত্যেকটা বাড়ির সামনে বা রাস্তা যদি আপনি যান পাঁচ পা বা ছয় পা যদি এগোন তাহলে দেখতে পাবেন ডাস্টবিন রয়েছে। তো যারা আমরা ট্যুরিস্ট যারা ঘুরতে যাই তারা কিন্তু এই জিনিসটা একটু ধ্যান রাখবেন যে কোনো লেস, কুরকুরে বা কোনো প্লাস্টিক জাতীয় খাবার যেন এই রাস্তাঘাটে আমরা না ফেলি। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আমি এই রেস্টুরেন্টে খেয়েছিলাম। এখানে সবজি ভাত একশো কুড়ি টাকা নিল, মোটামুটি বেশ বাঙালি খাবার দাবার। আর
এই গ্রামের পরিবেশটা সত্যি অসাধারণ। এখানে আসার পরই বুঝতে পারলাম যে কেন এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম বলা হয়। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।